কারণের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের গল্প বুড়ি রাত দুপুরে কু কু পো পো শব্দ সবই শুয়েছি ঘুমে চোখ জড়িয়ে এসেছে বিচিত্র শব্দে উঠে বসলাম ব্যাপারটা কি। আমেরিকায় নতুন এসেছি এদের কাণ্ড কারখানার সঙ্গে এখনও তেমন পরিচয় হয়নি ক্ষণে ক্ষণে চমকি উঠতে হয় এখন যেখানে আছি তার আমেরিকা নাম রোমিং হাউস পায়রার খোপের মতো ছোট্ট একটা ঘর সেই ঘরে সোফা কাম বেড পড়ার টেবিল টেবিলের এক পাশে একটা এফ এম রেডিও এই হলো আমার ঘরের সাজসজ্জা ভাড়া পঞ্চাশ ডলার জলের দাম বলা চলে আমেরিকান এক দম্পতি তাদের বসত বাড়িতে তোলা সবকটা ঘর ভাড়া দিয়ে দিয়েছেন দরিদ্র বিদেশি ছাত্ররা এইসব ঘরে থাকে কমন বাথরুম রান্নাঘর নেই খেতে হয় বাইরে সিগারেট খাওয়া যায় না ল্যান্ডলেডি ঘর ভাড়া দেওয়ার সময় কঠিন গলায় এই তথ্য জানিয়ে দিয়েছে। উঁচু ভলিউমে স্টেডিও সোনাও নিষিদ্ধ নানান বায়নাক্কা তবু এখানে উঠে এসেছি কারণ সস্তা ঘর ভাড়া তাছাড়া জায়গাটা ইউনিভার্সিটির খুব কাছে ওয়াকিং ডিস্ট্যান্স ডাকোটার এই প্রচণ্ড শীতে দূর থেকে ক্লাস করতে আসা সম্ভব নয় একটা গাড়ি কিনে নিব সেও দুরাশা দুপুরে ইউনিভার্সিটি মেমোরিয়াল ইউনিয়নে খেয়ে নেই সন্ধ্যায় যখন ঘরে ফিরি সঙ্গে থাকে একটা হ্যামবার্গার ওই খেয়ে রাত পার করি রোমিং হাউসে উঠে এসেছি পনেরো দিনের হল কারো সঙ্গে তেমন পরিচয় হয়নি আমার পাশের রুমে আছে ভারতীয় ছাত্র অনন্ত নাগ সে আমাকে দেখলেই আবে ইয়ার বলে একটা চিৎকার দিয়ে নিজের ঘরে ঢুকে পড়ে কথাবার্তা এই পর্যন্ত ওনার দিকের ঘরে থাকে কোরিয়ান ছাত্র হ্যান সে ইংরেজি একেবারেই জানে না আমাকে একদিন এসে বলল হেড পেইন মার্ডার মার্ডার অনেকক্ষণ পরে বুঝলাম সে বলার চেষ্টা করছে মাথা যন্ত্রণায় মারা যাচ্ছি তার সঙ্গে ভাষার কারণেই ভাব হবার কথা নয় আমার ঠিক মুখোমুখি ঘরে থাকে ফিলিপিনো মে তোহা তেইশ চব্বিশ বছর বয়স অত্যন্ত রূপবতী এই মেয়েটির ভাবভঙ্গি বিচিত্র সে কারোর সঙ্গে কথা বলে না প্রায়ই গভীর রাতে ফুপিয়ে কাঁদে পঞ্চম বর্ডার এক আমেরিকান বুড়ি নাম এলিজাবেথ শুরুতেই আমাকে সাবধান করে দেওয়া হয়েছিল আমেরিকান বুড়িদের কাছ থেকে যেন শতহস্ত দূরে থাকি আমেরিকান সমাজে বুড়ো বুড়ির কোনো স্থান নেই তারা খুবই নিঃসঙ্গ কাজেই কথা বলা কাউকে পেলে বুড়ো বুড়িরা তার জীবন অতিষ্ঠ করে দেয় অনন্তনাগ আমাকে বলে দিয়েছে এই বুড়িকে পাত্তা দেবে না পাত্তা দিয়েছ কি মরেছ সিন্দাবাদের ভূতের মতো কাঁধে চেপে বসবে আর নামাতে পারবে না বুড়ি কয়েকবারই আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে আমি অনন্তনাগের উপদেশ মনে রেখে শুকনো গলায় বলেছি এখন তো কথা বলতে পারবো না পড়াশোনা করছি বুড়ি সঙ্গে সঙ্গে বলেছে আচ্ছা আচ্ছা পরে কথা হবে এক জাহাজে যাত্রী দেখাতে হবেই বরং এক কাজ করো তোমার লেখাপড়ার চাপ যখন কম থাকবে আমার ঘরে চলে এসো গল্প করব আমি এখনও তার ঘরে যাইনি যাবার উৎসাহ বোধ করিনি এখন এই মধ্যরাতে বিছানায় জেগে বসে আছি শুনছি বিচিত্র কো কো শব্দ মাজাজ খুব খারাপ হয়ে গেল পরদিন ভরে টার্ম পরীক্ষা ভালো ঘুম দরকার একই যন্ত্রণা শব্দের উচ্ছে সন্ধানে দরজা খুলে বাইরে বের হলাম দেখা হলো অনন্ত নাগের সঙ্গে সেও বিরক্ত মুখে বের হয়েছে আমি বললাম কিসের শব্দ অনন্ত শুকনো গলায় বলল ব্যাক পাইপ ব্যাক পাইপটা কি এক ধরনের বাদ্যযন্ত্র আইরিশা বাজায় ফুসফুসে মারাত্মক জোর লাগে বাজাচ্ছে কে এলিজাবেথ কি যন্ত্রণা তো দেখি তুমি কি বুড়িকে বলে আসবে এখন মিডনাইট বুড়ি কোনো রাইট নেই মিডনাইটে আমাদের বিরক্ত করার আমি এলিজাবেথের ঘরের দিকে রওনা হলাম দরজা হাট করে খোলা বুড়ি বিছানায় পা তুলে ব্যাগ পাইপ নিয়ে বসে আস এই বাদ্যযন্ত্রটি বাজাতে ফুসফুসে প্রচণ্ড জোর লাগার কথা আশি বছরের বুড়ি এই জোর কোথায় পেলো কে জানে আমাকে দেখেই বুড়ি মুখে উঠে এলো আহমদ ওয়েলকাম প্রথমে অভদ্র হওয়া যায় না আমি বললাম কেমন আছো ভালো খুব ভালো গ্যারেজ সেল থেকে একটা ব্যাগ পাইপ কিনে ফেললাম একবার ব্র্যান্ড নিউ মাত্র কুড়ি ডলারে দিয়ে দিল চমৎকার না জিনিসটা হ্যাঁ চমৎকার অনেক দিন থেকেই শখ ছিল একটা বাদ্যযন্ত্র বাজানো শিখব তাই ব্যাগ পাইপ বাজানো তো খুব কঠিন শুনেছি ফুসফুসের খুব জোর লাগে তা লাগে প্রথমে বাতাস ভরাটাই কষ্ট একবার ভরা হয়ে গেলে মোটামুটি সহজ বলা চলে তুমি বসো না দাঁড়িয়ে আছো কেন আমি অন্য একদিন এসে বসব কাল আমার একটা পরীক্ষা মিড টার্ম আমার ঘুম দরকার অফকোর্স আমার পাথর জন্দে তোমার ঘুমের অসুবিধা করলাম কি কিছুটা করেছ সরি এক্সট্রিমলি সরি আর বাজাবো না তুমি নিশ্চিন্ত হয়ে ঘুমাও জাস্ট এ মিনিট তোমাকে একমগ হট কোকা বানিয়ে দিচ্ছি হট কোকার মতো ঘুমের ওষুধ হয় না তোমাকে ধন্যবাদ কোকা খেতে ইচ্ছে করছে না না বললে হবে না আমার কথা শোনো খেয়ে দেখো মরার মতো ঘুমবে হাজব্যান্ডের মৃত্যুর পর আমার অনিদ্রা রোগ হলো সারা জেগে থাকি ঘুম আসে না আমি লক্ষ্য করলাম কথা বলতে বলতে বুড়ি হিটিং কয়েল দিয়ে পানি গরম করে ফেলেছে কোকা প্রস্তুত আমাকে খেতে হলো খেতে খেতে বুড়ির গল্প শুনতে হলো তার চার ছেলে মেয়ে এক একজন এক এক জায়গায় গত দশ বছর ধরে কারোর সঙ্গে দেখা নেই তবে যোগাযোগ আছে ওরা চিঠি লেখে ছবি পাঠায় আহমদ তুমি আমার নাতি নাতিদের ছবি দেখবে আজ থাক অন্য একদিন দেখবো আচ্ছা থাক তুমি আরাম করে ঘুমাও গরম কোকা খেয়েছ চমৎকার ঘুম হবে দেখবে এক ঘুমে রাত কাভার গরম কোকা খাওয়ার কারণেই হয়তো সেই রাতে এক ফোঁটা ঘুম হলো না বিছানায় বসোপাশ করে কাটালাম ভোরবেলা বাথরুমে যাচ্ছি সঙ্গে দেখা সে হাসিমুখী বললো কেমন ঘুম হলো বলো তো আমি বিরক্তির চেপে রেখে বললাম ভালোই বুড়ি উল্লসিত গলায় বলল বলেছি না চমৎকার ঘুম হবে কি কথা ঠিক হলো রোমিং হাউসের বুড়ি আমাদের খুব বিরক্ত করতে লাগল জানা গেল সে ডাকযোগে ব্যাক পাইপ বাজানো শিখেছে ডাক বাইবেল শেখা যায় জানি কিন্তু বাদ্যযন্ত্র বাজানো যে শেখা যায় জানতাম না এই বিচিত্র দেশে সবই সম্ভব কিছুদিন পরপরই মাঝরাতে কো কো পো পো শব্দ হতে থাকে তিক্ত বিরক্ত অবস্থা একদিন অনন্ত রাগ খুব চিৎকার চেঁচামেচি করে এলো তুমি বাজনা শিখছো ভালো কথা দুপুর রাতে কেন দিনে শিখতে পারো না দিনে আমরা কেউ থাকি না ঘর তো ফাঁকা থাকে দিনে আমার নানা কাজকর্ম থাকে তোমার আবার কিছু কাজ করবো তুমি ঘুরে ঘুরে বেড়াও এটাই আমার কাজ খুব ভালো কথা রাতে যখন তোমার ওই যন্ত্র বাজাও দরজাটা বন্ধ করে রাখতে পারো না এই বাদ্যযন্ত্র ফাঁকা জায়গায় বাজাতে হয় ইনস্ট্রাকশন লেখা আছে বিশেষনা না করলে পরে দেখতে পারো তোমার নয় বাড়িওয়ালার কাছে আমরা নালিশ করব করতে চাইলে করো তাতে লাভ হবে না বাড়িওয়ালার সঙ্গে আমার যে লিজিং ইভেন্ট হয়েছে সেখানে লেখা নেই যে ব্যাক পাইপ বাজানো যাবে না তুমি অতি নিম্ন নিম্নশ্রেন একটি প্রাণী ছি ছি এমন কথা বলবে না আচ্ছা যাও আর বাজাবো না কয়েকদিন সত্যি সত্যি বাজনা বন্ধ থাকে আবার শুরু হয় রাগে দাঁত কিড়িমিড়ি করি কিন্তু বুড়ি সদা হাস্যময়ী দেখা হলে এক গাদা কথা বলবেই আমার নাতনি এরই দাঁত উঠেছে ছবি পাঠিয়েছে দেখবে কি যে সুন্দর অ্যাঞ্জেলের মতো লাগে আমার মনে হয় এই পৃথিবীতে তার মতো সুন্দর বাচ্চা জন্মায়নি সামনে তাকে দেখতে যাবো ছেলেকে লিখেছি টিকিট পাঠাতে ও টিকিট না পাঠালে যেতে পারবো না ও লিখেছে পাঠাবে ছেলে টিকিট পাঠায় না বুড়ি যাওয়া হয় না আমেরিকার অসংখ্য হতদরিদ্র বুড়িদের সে একজন সোশ্যাল সিকিউরিটি থাকায় কোনো কমে বেঁচে আছে বাড়ি ভাড়া খাবার খরচ এবং মেডিকেল ইন্স্যুরেন্স দিয়ে বুড়ির কাছে কিছুই থাকে এর মধ্যে তারা আবার পার্টি করার নেশা সস্তা ধরনের কয়েক বোতল মদ কিনে সে প্রায়ই পার্টি লাগিয়ে দেয় ইউনিভার্সিটি থেকে ফিরে এসে দেখি দরজা গায়ে নোট ঝুলছে নোটে প্যাচন হরফে লেখা প্রিয় বন্ধু আজকের দিনটি আমার জীবনের বিশেষ দিন এই দিনে আমার স্বামী ববের সঙ্গে প্রথম দেখা এই দিনই আমরা প্রথম একসঙ্গে ডিনার করি এবং বাবা আমাকে বলল আই লাভ ইউ বিশেষ দিনটিকে স্মরণ করে রাখার জন্য ছোট্ট একটা পার্টির আয়োজন করেছি আয়োজন অধিক ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যেই সীমাবদ্ধ তুমি আসবে পার্টিতে যেতে ইচ্ছে করে না কিন্তু না গিয়ে উপায় নেই বুড়ি দশ মিনিট পর পর এসে বলবে কই এখনও এলে না সবাই এসে গেছে শুধু তোমার জন্য অপেক্ষা আমি যাওয়ার পর দেখি আমিই শুধু এসেছি আর কেউ আসেনি বুড়ি এক কথা সবাইকে বলে বলে আসছে ঘরে মোমবাতি জ্বলছে টেবিলে কিছু পটেটো চিপস কাজু বাদাম এবং দু বোতল রেড ওয়াইন যার দাম বড় ছ থেকে সাত ডলার ঠোঁটে টকটকে লাল রঙ মেখে বুড়ি হাসিমুখী ঘুরে বেড়াচ্ছে তাকে দেখে মনে হচ্ছে তার আনন্দের সীমা নেই পার্টিতে লোক বলতে আমরা কজন বাড়িওয়ালা বাড়িওয়ালি কখনো আসে না বুড়ির বাইরে কোনো বন্ধুবান্ধবও নেই আমাদেরই সে বোধহয় ঘনিষ্ঠ বন্ধু ধরে নিয়েছে পার্টির মধ্যমণি হয় লাল মাদকগুলা সাথে নিয়ে বুড়ি এর তার কাছে যায় উজ্জ্বল চোখে বলে জীবন বড়ো আনন্দময় কি বলো আমরা বিরসমুখী বলি হ্যাঁ বড় সুন্দর পার্টি হল অসাধারণ হ্যাঁ অসাধারণ আমার মনে হচ্ছে আমি আমার ইয়ুতে ফিরে গেছি খুবই ভালো কথা ফিরে যাও এই যাবে তার যৌবনে ফিরে যাওয়ার ব্যবস্থা এত ঘন ঘন করতে লাগলো যে আমরা তিক্ত বিরক্ত হয়ে গেলাম পার্টিতে যাও বন্ধ সে এসে গলায় বলে আজ আমার এমন একটা বিশেষ দিন আর তোমরা কেউ আসবে না পড়াশোনার খুব চাপ আজ দিনটি আমার জন্য খুবই স্পেশাল আজ বাবা আমাকে প্রপোজ করেছিল ষাট বছর আগের কথা অথচ মনে হয় সেদিন প্লিজ আজ যেতে পারবো না অ্যাসাইনমেন্ট রয়েছে ঘণ্টাখানে জন্য এসো অসম্ভব একেবারেই অসম্ভব বুড়ি একা একাই পার্টি করে এবং একসময় ভয়াবহ ব্যাগ পাইপ বেজে ওঠে আমাদের কাউকে না কাউকে ছুটে যেতে হয় আমাদের কাছে অসহ্য বোধ হয় একই যন্ত্রণা যাই হোক শীতে শুরুতে যন্ত্রণার অবসান হলো জানা গেল টাকা পয়সার অভাবে এলিজাবেথ তার ব্যাগ পাইপ বিক্রি করে দিয়েছে আমরা স্বস্তি নিঃশ্বাস ফেললাম বাঁচা গেল এখন আর মাঝরাতে ঘুম ভেঙে ছুটে যেতে হবে না এক বিকেলের কথা অনন্তর কাছে শুনলাম বুড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে অবস্থা খুব ভালো নয় মনটা একটু খারাপই হলো সেন্ট জোসেফ হাসপাতালে বুড়িকে দেখতে গেলাম বুড়ি মহাখুশি উজ্জ্বল চোখে বলল কার্ড কার্ড এনেছ অসুস্থ কাউকে দেখতে হলে কার্ড নিয়ে যাওয়ার নিয়ম আছে আমি গেট ওয়েল কার্ড নিতে ভুলে গেছি এলিজাবেথ বলল আমি কার্ডগুলি জমাচ্ছি তুমি পরের বার আসার সময় কার্ড নিয়ে এসো আচ্ছা আনব এই দেখো হাম কি সুন্দর কার্ড দিয়েছে এই কার্ডটা দিয়েছে তোহা আহা মেটা বড় ভালো অনন্ত কি করেছে দেখো শুধু যে কার্ড দিয়েছে তাই না ফুলও নিয়ে এসেছে বেচারা টাকা পয়সা নেই এর মধ্যে এত খরচ আমি খুব রাগ করেছি বুড়ি আনন্দ দেখে বড় ভালো লাগলো ভিজিটিং আওয়ারে শেষে বের হচ্ছি বুড়ি গলার স্বর নামিয়ে বলল তোমাদের কাছে আমার একটা ক্ষমা প্রার্থনা করার ব্যাপার আছে আমি আগ্রহ নিয়ে তাকালাম বুড়ি লাজুক গলায় বলল। ব্যাক পাইপ কেন বাজাতাম জানো একে একা থাকতে এত খারাপ লাগতো কুৎসিত বাজানটা বাজালেই তোমরা কেউ না কেউ আসতে খানিক্ষণ কথা বলতে পারতাম সরি তোমাদের কষ্ট দিয়েছি আমার মনটা অসম্ভব খারাপ হলো কোনো কথা বলতে পারলাম না বুড়ি মাস রোগ ভোগ করে সুস্থ হলো তার বাড়ি ফের উপলক্ষে আমরা ছোট্ট একটা পার্টির ব্যবস্থা করলাম শুধু পার্টিই না বুড়ির জন্য সামান্য উপহারও আছে নতুন একটা ব্যাক পাইপ আমরা সবাই চাঁদা করে কিনেছি আমেরিকানরা কাঁদতে পারে না এ কথা যে বলে সে মহামূর্খ অনন্তনাগ যখন ব্যাক পাইপ বুড়ি হাতে তুলে দিল বুড়ি অবাক হয়ে আমাদের সবার থেকে খানিক্ষণ তাকিয়ে রইল তারপর শিশুদের মতো চিৎকার করে কাঁদতে লাগলো কানার এমন মধুর দৃশ্য আমি আমার জীবনে খুব বেশি দেখিনি এতক্ষণ আমরা আপনারা শুনলেন এতক্ষণ আপনারা শুনলেন হুমায়ুন আহমেদের গল্প বুড়ি আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন খুব শীঘ্রই আসছি নতুন কোনো গল্প নিয়ে ধন্যবাদ